এ বন্ধু থাম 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 থাম।
কি হয়েছে?
বন্ধু এই সেই ছেলে না যার জন্য আমরা গত চার বছর জেল খাটলাম?
হ্যাঁ, এই সেই ছেলে। বন্ধু, আজকে শেষ করে দেওয়া লাগবে।
শালা সাক্ষী দিস তুই আমার নামে, তোর জন্য গত চার বছর ধরে জেল খাটিছি আর তুই সাক্ষী দিস। বন্ধু পালা পালা পালা, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে।
আর বড় ভাইটা কই গেছে? দেখা হচ্ছে না, সকাল থেকে দেখা হয়নি। একটু কথা ছিল, কিছু টাকা লাগতো আমার। আরে আমার ভাই কেনা মারি দিলি। ওরে আমার বড় ভাইয়ের কি হইলি রে? বড় ভাই, আমি আমার বড় ভাই ছাড়া আমার আর কেউ নাই এই পৃথিবীতে। আমি যদি আর একটা মিনিট আগে আসতাম তাহলে আমার আর বড় ভাইয়ের এই ক্ষতিটা হতো না রে। আল্লাহ, আমার বড় ভাই মরে গেছে আল্লাহ, আমি এখন কি করব? আমি যদি আর একটা মিনিট আগে আসতে পারতাম তাহলে হয়তো বা আমার বড় ভাই বাইসে যাইতো।
তোমার কাজ ওকে, যাও, মাঝে মাঝে আমার একটু বাংলাতে আইসো।
আচ্ছা,
আমি এলাকার বড় ভাই, আমার উপরে কোনো কথা নাই।
ঝুলে ঝুলে তো খুন করে ফেললাম, আমার তো সেই ভয় লাগতেছে, মানে শরীর মল কাঁপতেছে। তুই একটু বড় ভাই ফোন দেয়া জানা দে কথাটা,
আমি ফোন দিচ্ছি, থাম দেখি কি কয় বড় ভাই। বড় ভাই তো চেপে যাবেনি মনে হয়।
তাও ফোন দে।
হ্যালো বড় ভাই।
হ্যাঁ ভাই বলো,
ভাই আপনার কাছে একটা কথা ছিল।
কি কথা বলো?
ভাই আমরা তো একটা অঘটন ঘটায় ফেলছি।
কি ভুল করছো?
ভাই আমরা তো ওই যে জনিরে ফেলছি ভাই।
বাহ বাহ বাহ, খুব ভালো করছো। মেরে ফেলানোর পরে আমাকে রিং দিছো, আমি কি বলছি ওকে মেরে ফেলাও? আমার পারমিশন লিছো? যা খুশি তাই করি বেড়াবা।
ভাই এটা একটু ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দেন না ভাই। ঝুলে ঝুলে করে ফেলছি, এখন মনে করেন যে সমস্যার মধ্যে পড়েছি ভাই, আমাকে একটু বাঁচান ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এখানে ওখানে কাম করবে আর আমি বাঁচাবো, খালি তোমার এই দায়িত্বই লিয়ে আসি, ঠিক আছে? তোমরা গা টাকা দিয়া থাকো, দেখি আমি কি করতে পারি। আমি না বলা পর্যন্ত বাড়াইও না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দেখেন ভাই, আপনিই তো আমাদের সম্বল ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আচ্ছা ভাই ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো সেন্ট্রি, একটা লাশ পোস্টমর্টমের ব্যবস্থা করো। আপনি কি জানেন আপনার ভাইকে কারা মারছে?
হ্যাঁ আমি জানি,
কয়জন সন্দেহ হয় আপনার?
আটজন।
আটজন। নামগুলা বলেন।
কি থেকে কি হয়ে গেল আমার বড় ভাইটা,
আরে ভাইস্তে, মন খারাপ করো না, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। সবাইকেই তো একদিন যাইতে হবে, তাই না? এখন যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে ভেবে আর চলবে না। এখন দেখো কি হয় না হয়, শুধু তোমার কাজ এখন তোমার ভাইয়ের জন্য দোয়া করো।
আমি পুরো একা হয়ে গেলাম কাকা।
স্যার, আপনি তো নাস্তা তো নিয়েই যাবেন পোস্টমর্টমে, আমি একটু বড় ভাইকে রিং দিই।
হ্যালো,
হ্যাঁ বড় ভাই, এখানে একটু আসেন তো, খুব ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
ভাই আমার ভাইক মারি ফেলাইছে ভাই, আমার বড় ভাইক মারি ফেলাইছে ভাই, কিছু একটা করেন ভাই।
আরে ও কি শুধু তোর ভাই ছিল? ও আমার কলিজার ভাই ছিল। আমার আত্মার ভাইকে যারা করছে তাদেরকে আমি ফাঁসিতে লটকাবো, এমন চার্জশিট লাগাবো হলো যেন যাবজ্জীবন হয়। চব্বিশ ঘন্টার মধ্যে আমি আসামিকে লকাবে দেখতে চাই। শোনো, ওই নামগুলা পুলিশের ঠিকভাবে বলে দাও, বলিস তো?
হ্যাঁ ভাই কইছি, আপনি একটু পুলিশের সাথে কথা কন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি নামগুলা। শোনো, এই নাও।
আপনি যেই চারজনের নাম কাটে দিলেন, এরাই তো হচ্ছে মূলত আসল আসামি। আর যে আটজনের নাম দিলেন, এরা তো সব নিষ্পাপ লোক।
কে ভালো আর কে মন্দ সেটা কি তোমার কাছে আমার শিখতে হবে? আটজন আর চারজন, মোট বারো জনের নাম দিয়েছি। আমি যা বলছি তাই করো।
না, আমি।
দিজ ইজ মাই অর্ডার, go now.